শাশুড়ি বউ ডাকিয়া কয় বারা বানবি গেল বান্দি বারা খাবি তোরাই আমার জানের ক্ষয়। শাশুড়ি বউ ডাকিয়া কয় বারা বানবি গেল বান্দি বারা খাবি তোরাই আমার জানের ক্ষয়। হাতের মাইজা বধু মাথার তলে, মাইজা বধু মাথার তলে ঠ্যাঙ্গের বিষে বাঁচে না, বারা বানা বড়ই যন্ত্রণা, বারা সব বাড়ির বউ জানে না লো, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা।
সব বাড়ির বউ জানে না রে, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড় যন্ত্রণা। সব বাড়ির বউ জানে না রে, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড় যন্ত্রণা।
বড় বউ রাগে বাঁচে না, ঢেকিতে বাড়া চেতে না, পার দিলে যাই চাল ছিটা চাল নোটে থাকে না।
থাকে না গো, নোটে থাকে না।
বড় বউ রাগে বাঁচে না, ঢেকিতে বাড়া চেতে না, পার দিলে যাই চাল ছিটা চাল নোটে থাকে না।
থাকে না গো, নোটে থাকে না।
হাতার মুনাই খসে পারে বারে, মুনাই খসে পারে বারে, আর হলইতে মানে না, বারা বানা বড়ই যন্ত্রণা, তারা সব বাড়ির বউ জানে না লো, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা।
সব বাড়ির বউ জানে না রে, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা। সব বাড়ির বউ জানে না রে, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা।
ওই বারা বানতে যদি চাও আগে গুরুর কাছে যাও, গুরুর কাছে যায় বারা শিক্ষা কইরা লও।
ও শিক্ষা কইরা লও গো, শিক্ষা কইরা লও।
বারা বানতে যদি চাও আগে গুরুর কাছে যাও, গুরুর কাছে যায় বারা শিক্ষা কইরা লও।
বারা শিক্ষা কইরা লও, বারা শিক্ষা কইরা লও।
আরে গুরুর কাছে না গেলে কই, গুরুর কাছে না গেলে কই, বারা বানা হবে না, বারা বানা বড়ই যন্ত্রণা, বারা সব বাড়ির বউ জানে না লো, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা।
সব বাড়ির বউ জানে না রে, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা। সব বাড়ির বউ জানে না রে, সব বাড়ির বউ জানে না, বারা বানা বড়ই যন্ত্রণা।
এই গানটা ছোটবেলায় গাইতাম, গাইয়া খুব আনন্দ পাইতাম, কারণ আমি তো গৃহস্থ ঘরের মায়া, মাছ চাষিকে দেখছি বাড়া বানতে। আমি গানটা গাইতাম আর মনে মনে ভাবতাম যে এটা বুঝি দুনিয়াদারি ঢেকির কথা আর বাড়া বানার কথা। এখন দেখি না, এই দেহ ঘরেরই বাড়া বানার কথা কইছি।
তবে যারা বিয়ে করছে তারা বুঝতে পারছে যে এই বাড়াটা কোন বাড়া, আর যারা বিয়ে করে নাই তারা বুঝতে পারে নাই।
পারে নাই, কথা সত্য।
কারণ যেই নারীর পেটে বাচ্চা হয় না সে প্রসব বেদনা বুঝতে পারে না।
পারে না,
এই জন্য বলা হয়েছে বারা বানতে যদি চাও আগে গুরুর কাছে যাও, গুরুর কাছে যাইয়া বারা শিক্ষা করে লও।
আহ,
অযথা বারা বানতে যায়া নিজের চালানপত্র খাইয়া অবশেষে থাকবেন গালে হাত দিয়ে বইয়া। ওই কথাই বলা হয়েছে, তাই তো? আমার
টাকা ডালন
আব্দুর রহিম,
এই যে টাকা পড়ছে।
আব্দুর রহিম সে একজন পীর মুর্শিদ, তার একটা গান আছে, সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে করো যাইয়া স্বামীর করো।
আরে
ওরে শিশুকালে বিয়া বসে কেবল মায়ারঙ্গ রসে, যৌবনকালে বিয়া বসে পাইতে রমন, শেষে বুড়ি গায়া নিকা বসে মরণেরই হাই হতে সে কোন দিন জানি জমে এসে করে নেয় হরে। তো সবকিছু ভেঙে চুরে করলেও না, কারণ সবচেয়ে শরম এবং লজ্জার এই সম্পর্কটা হলো স্বামী আর স্ত্রী। দুনিয়াদারিতে কোনো মেয়ের সাথে যদি একটা গল্প করা হয় সেটা অন্যরকম কথা, কিন্তু স্বামী স্ত্রী দুইজন কখনো একটা অশ্লীল আলোচনা করা যাবে না। অনেকের কাছেই এই জিনিসটা একটু অশ্লীল মনে হবে, এজন্য আমি কথাটা একটু ইশারায় দিয়ে দিলাম।
কথা সত্য,
জ্ঞানীরা ইশারা দিলে সে বুঝতে পারে, আর ব্যাককেলরে ধাক্কা দিলেও বুঝতে পারে না।
পারে না।
আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, এর বেশি আর বলা যাবে না।